সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী গরুর হাট টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন আরেকটি পর্বতে। আর আজকের পর্বের আমাদের অবস্থান রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রবিউল ভাইয়ের রোগাই। দেখেন কি চমৎকার চমৎকার ছাব্বিশ উপযোগী গরু নিয়ে আসছেন। আর আজকে ভাই বলেছেন একদমই রিজনেবল প্রাইসে এই ধরনের গরু, এই সাইজের গরু এত কম দামে কেউ ইনশাল্লাহ দিতে পারবে না। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে জানি যে আজকের গরুগুলো উনি আসলে কত দামে দিচ্ছে এবং কি ধরনের সাশ্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন তো?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে যতটুকু চলছে আলহামদুলিল্লাহ।
যতটুকু চলে আলহামদুলিল্লাহ। মোট কতগুলো গরু আছে?
আজকে আছে গরু আছে সাত পিস।
সাতটা। আমরা এক পাশ থেকে দেখি, আমাদেরকে দেখান। এই পাশে একটা আলাদা আছে আর এই পাশে সবগুলা সিরিয়াল আছে, সবই তো একসাথেই।
হ্যাঁ হ্যাঁ দেখান।
এটা আসলে ও রাজার মতো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ শাহিওয়াল গরু ভাই, খুব পার্সেন্টেজ ভালো, দাঁত দুইটা।
কোন জাতের এটা? খুব পার্সেন্টেজ ভালো। আবার সবচেয়ে ভালো অ্যাডভান্টেজ হচ্ছে দাঁতে দুইটা,
ভাই খামারিরা বলে না যে আমরা হলো ইয়া নেবো, গায়ে পাতলা দেখে নিবো দাতা, সেই জিনিসটা।
দাঁতা গরু নেবে, সেই জিনিস হচ্ছে এটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁত যেহেতু হয়ে গেছে মোটামুটি একটা ধারণা দেন কতটুকু ওজন পেতে পারে।
হ্যাঁ,
যদিও এটা এখন কাটলে যেই কাটুক লস হবে, তার কারণ কাটার গরু না এটা।
এসব গরু কাটলে মানে কাটলে টাকা পুষবে না ভাই।
জি জি জি,
এটা আপনার চার মণ দশ পনেরো কেজি হবে।
চার মণ দশ পনেরো কেজি হতে পারে। কত টাকা দাম হলে এটা আপনি ছাড়বেন?
এটা রাখছি চব্বিশ হাজার টাকা ভাই।
এক চব্বিশ। আচ্ছা আচ্ছা, সুযোগ থাকে না?
সব গাতে একটা রেট দিয়ে দেবো ভাই, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
ছয়টা সাতটা, এটা একটা রেট। এটা কি জাতের?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
গরু মাথা রাতা সব দেখান তো দর্শক বন্ধুদের। অনেক সময় বলে যে অমুক জিনিস দেখা যায় না, অমুক জিনিস দেখা যায় না।
এটার বয়স কেমন?
এটার বয়স ওরকম তেইশ চব্বিশ মাস হয়ে গেছে, দাঁত এখনো পড়েনি ভাই।
তেইশ চব্বিশ মাস হয়ে গেছে, দাঁত এখনো পড়ে নাই।
না,
আচ্ছা আচ্ছা, এইটার তাহলে আপনি মোটামুটি কেমন দাম আশা করছেন?
এটার দাম দিছে এক লক্ষ উনিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ উনিশ হাজার টাকা। সুযোগ সুবিধা কেমন থাকবে?
আছে ভাই, একবারে বাম্পার অফার গরু।
দেন বাড়ি টাড়ি দেন, সব দিকে দেখি।
এই দেখেন আরেকটা দেখেন ভাই।
এইটার যে শিং,
হ্যাঁ, শিং মাথা ভাই অরিজিনাল, মানে ষাড় গরু যে ষাড়, ষাড়ের ষাড়ের লক্ষণ তার ভিতরে আছে।
ষাড় গরুর মাথা নাকি? এটা কি দেশি না শাহিওয়াল?
শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়াল গরুর দেখেন
দেশি পার্সেন্টেজ আছে তাই।
কিছুটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি দাঁত দুইটা যেহেতু হয়ে গেছে, এটার ওজন আমাদেরকে বলতে হবে, একটু বলেন।
এটা দাঁত, এটা ওজন, এটা চার মণ পাঁচ কেজি হবে ভাই।
জি, চার মনের উপরে আছে। আচ্ছা, দামে কেমন হবে ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ একুশ হাজার টাকা।
একশো একুশ। সুযোগ আছে?
আছে,
পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের চার নাম্বার, একটা ব্ল্যাক গরু নাকি?
একটাই আছে ভাই দলের মধ্যে। মেলা দিন পর একটা কালো গরু কালেকশন করেছি ভাই,
আচ্ছা, আপনাদের চোখে যেটা ভালো মনে হয় সেটাতে কালেকশন করেন, জাত ভালো হলে নিয়ে নিলেন।
মানে ওটা সুন্দর লাগলো এই দিক দিয়ে পরে আবার। হ্যাঁ,
কোন জাতের মধ্যে যাবে এটা?
এটা শাহিওয়ালের মধ্যে, শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটার বয়স কতটুকু হতে পারে?
এটার বয়স ওই এটা একটু বয়স কম ভাই, দেখা যায় উনিশ একুশ এরকম মাস।
উনিশ মাস বা একুশ মাস। আচ্ছা, এই গরুটার দাম কেমন আসবে বলেন তো?
এটার দাম রাখবো এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো। আচ্ছা, এটা কি নিশ্চিতভাবে আগামী কোরবানিতে বের করতে পারবে?
কোরবানি বের হয়ে যাবে ভাই সব গরু।
বের হয়ে যাবে। আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখান, খুব ভালো গঠন, দাঁতা গরু, দুই দাঁত।
এটা দাঁতা গরু ভাই,
দুই দাঁতের এই গরুটার মোটামুটি বয়স যেহেতু হয়ে গেছে, ওজন কতটুকু হবে?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কত টাকা দাম হলে এটা ছাড়তে পারবেন?
এটার দাম রাখবো এক লক্ষ, এটা বাইশ হাজার দেবো ভাই।
এক লক্ষ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে?
আছে ভাই, একবার বাম্পারে দিয়ে দিব ভাই, একবারে পানির দামে দিয়ে দিব।
পানির দামে দিয়ে দেবেন। পাশেরটা আমরা দেখি, ছয় নাম্বার গরু, কোন জাতের এটা ভাই?
এই যে ভাই, এই দেখেন, এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, এটার দাঁত পড়েনি ভাই।
এটার বয়সে কেমন কি আছে বলেন তো? দাঁত এখনো পড়ে নাই।
না, মাথাটা তো দেখেন ভাই, এটার ওরমে এক দেড় মাস কি পনেরো দিন বিশ দিনের মধ্যে পড়ে যাবে।
আচ্ছা, কতদিন লাগতে পারে দাঁত পড়তে? পনেরো বিশ দিন।
হ্যাঁ, এটাও যাচ্ছে এক লক্ষ একুশ হাজার।
কেমন দাম আসবে এটার? এক লক্ষ একুশ হাজার। সুযোগ সুবিধা থাকবে?
আছে ভাই, সর্বশেষ।
থাকবে। সর্বশেষ একটা আছে। এগুলো হচ্ছে আপনার যদি সবচেয়ে ভালো হয় ছেড়ে পালন করতে পারলে।
হ্যাঁ,
আর গৃহস্থের বাসার গরু তো নাভি কম্বল তো আছে।
হুম,
কি জাতের এটা?
সব আছে শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ,
এটার বয়স কতটুকু হতে পারে?
এটার বয়স আছে, দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না,
এই গরুটা কেমন দাম হলে দিবেন বলেন তো?
এটার একশো এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো হাজার টাকা। এখানে যে গরু মোটামুটি সাতটা আছে, এই সাতটা গরু অ্যাভারেজে কত টাকা করে হলে দিতে পারবেন?
এবারে তো পনেরো হাজার পাঁচশো করে, পাঁচশো করে ভাই দিয়ে দিব ভাই। জান
এক লাখ পনেরো হাজার পাঁচশো করে হলে একদম দিয়ে দিবেন। তো আমাদের ভাইরা যে এত দূর থেকে আসবে তাদের জন্য কোনো সম্মানই থাকবে না?
আবার সম্মানী
কিছুটা তো দেওয়া যায় নাকি? কথা বলার সুযোগ সুবিধা অবশ্যই করবেন।
আচ্ছা, সম্মান অবশ্যই সম্মানই করবো
তো দর্শক আপনারা যদি আসেন ইনশাল্লাহ এই এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা থেকেও কিছুটা সুযোগ সম্মানী ব্যবস্থা করে দেওয়া যাবে।
করবো জান।
তো আজকের মতো ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।